ডাবল গ্লাসের টিভি আছে, ভয়েস কন্ট্রোল ছাড়া, ভয়েস কন্ট্রোল ছাড়া, ফুল মেটাল এজ।
এটা হচ্ছে ডাবল গ্লাস। এই মেটাল এই বর্ডারটার কারণে এটা অনেকটা মানে হোক নোভা, বাট লাগতেছে অ্যাপেল টিভির মতো।
হ্যাঁ,
বাসায় গিয়ে আর আপনি জাস্ট কল করবেন, আপনার বাসায় গিয়ে।
একদম বাসায় গিয়ে জাস্ট চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার বাড়িতে লোক চলে যায়। ভয়েস কন্ট্রোল ছাড়া নেন তাহলে গ্যারান্টি পাবেন পাঁচ বছর, আর ভয়েস কন্ট্রোল সহ নিলে গ্যারান্টি তিন বছর।
আচ্ছা, তিন বছর।
jvco আলট্রা টিভি নিতে পারেন।
এটা আবার ষোলো হাজার পাঁচশো। এই যে বত্রিশ ইঞ্চি সব কয়েকটা, এগুলো পাঁচ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এটা পাঁচ বছর, পাঁচ বছর কিন্তু পাঁচ বছর। তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি, তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি, এটাও কিন্তু jvco চার বছরের গ্যারান্টি।
আচ্ছা
টিভি কিন্তু ফাইভ ইয়ার প্যানেল গ্যারান্টি, প্রত্যেকটা টিভি পাঁচ বছরের।
আচ্ছা, মানে পাঁচ বছরের।
এবং এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ গ্যারান্টি।
সুন্দর প্যানেল দিয়ে দিছে, কত ঝকঝকা চকচকা একুরেট জেনুইন কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
সিঙ্গেল গ্লাস একটা ডাবল গ্লাস।
এটা আবার ডাবল গ্লাস,
সিঙ্গেল গ্লাস যদি নেয় এটার প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, আর ডাবল গ্লাস নিলে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
যেমন Nipton Electronics থেকে বাকিতে টিভি নিতে পারে।
হ্যাঁ ভাই, আমি এটাই জিজ্ঞেস করতেছিলাম, আপনারা যে আগে বাকিতে টিভি দিতেন এখনো চলে?
আচ্ছা, এটা এটা চলছে চলছে চলছে, এটা চলছে, কন্টিনিউ চলবে, এটা বন্ধ হওয়ার সুযোগ নাই।
আচ্ছা, আর কিস্তির বিষয়টা, কিস্তির বিষয়টা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসছি হচ্ছে স্মার্ট টিভির ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আবারও চলে আসছি হচ্ছে স্মার্ট টিভির সমুদ্রে। আপনারা দেখতেই পাচ্ছেন কত পরিমাণের কিন্তু স্মার্ট টিভি। সো যেদিকেই তাকাবেন উপরে নিচে সব দিকেই কিন্তু আপনারা আজকে স্মার্ট টিভি দেখতে পারবেন। এবং আমাদের কাছে কিন্তু আজকে প্রচুর কালেকশন আছে। এবং যারা চাচ্ছেন যে ভাইয়া একদম কম প্রাইস বেশি প্রাইস গ্যারান্টি ওয়ারেন্টি সহ টিভিগুলো নিতে চাচ্ছেন এবং ঢাকা ঢাকার বাইরে, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। বরাবরের মতো নিপটন ইলেকট্রনিক্সে আসলে আপনারা কিন্তু ইকরাম ভাইকে পাবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা,
আর আরিয়ান ব্লগের যে ভিউয়ার্স গুলি আছে, অনেকদিন ধরে আমি জানি অনেকে আমাকে অনেক মিস করতেছেন, অনেকদিন ধরে এই চ্যানেল থেকে কোনো ভিডিও ছাড়া হয় না। আসলে ইউটিউবে ভিডিওগুলি খুব কম করি, এর জন্য মূলত অনেক বড় বড় একটা গ্যাপ পড়ে যায়।
গ্যাপ হয়ে যায়, হ্যাঁ,
হ্যাঁ, তো আপনারা জানেন আমাদের বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। আজকে সেই খুশিতে কিছু হ্যাঁ কিছু স্পেশাল অফার থাকবে।
স্বাধীনতার উৎসব।
আর যেহেতু আপনারা আপনার চ্যানেলে যে ভিউয়াররা আছে তারা যেহেতু অনেকদিন যাবৎ কোনো ভিডিও আপডেট আমার পাচ্ছে না, সো তাদের কাছে কিন্তু এর মধ্যে অনেক নতুন ভেরিয়েশন আসছে।
আচ্ছা,
স্পেশালি বত্রিশ ইঞ্চি টিভি কিন্তু এখন প্রায় আঠারোটার মতো মডেল আছে, আঠারোটা, হ্যাঁ বত্রিশ ইঞ্চি টিভিতে।
আঠারোটার মতো শুধু বত্রিশ ইঞ্চি।
আজকে আমি একদম যারা অনেক দিন ধরে টাকা এক একসাথে করার চেষ্টা করতেছেন যে একটা ভালো মানের টিভি কিনবেন, বেশি গ্যারান্টিওয়ালা টিভি কিনবেন, অথবা যারা একেবারে নিম্নের মানুষ, যাদের সামর্থ্য বা অনেক কম যে একটা স্মার্ট টিভি কেনার মতো, তাদের জন্য মূলত আজকে আমি ভিডিওটা তৈরি করব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, আপনাদের এখানকার অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, আমাদের শোরুমটা হচ্ছে Uttara house building, Uttara house building S R tower দ্বিতীয় তলায় দুইশো আটচল্লিশ নম্বর দোকান, Nipton electronics. Uttara house building এর মধ্যে সবচেয়ে পুরাতন দোকান আমাদের এটা, প্রায় নয় বছর ওভার হয়ে গেছে আমাদের, নয় বছর ওভার হয়ে গেছে।
আচ্ছা, নয় বছরের বেশি, এবং মোটামুটি বলতে গেলে বিশ্বস্ততার সহিত কিন্তু,
হ্যাঁ, এটাই এটাই একটা বিজনেসের বয়স যত বেশি হবে, বয়স যত বেশি হবে ওই বিজনেসের যে সিস্টেমটা সেটা অনেক স্ট্রং হবে, তাদের সার্ভিসিং ক্যাপাবিলিটি তো ভালো থাকবে, এতে হ্যাঁ স্টেবিলিটি থাকে।
হ্যাঁ এবং স্টেবিলিটি থাকে। আচ্ছা,
তো টিভি তো সব জায়গার মধ্যে আছে, কিছু সিজনাল টিভি ব্যবসায়ী আছে,
হ্যাঁ, আপনি আপনার বাসার পাশেও শোরুমে টিভি কিনতে পারবেন।
ডেফিনেটলি সব জায়গা থেকে আপনি টিভি নিতে পারবেন। বাট টিভি কেনার পরে <clears throat> আপনার পরবর্তী সার্ভিসটা কি আপনাকে বেটার দিবে, অথবা যে টিভি আপনি কিনতে যাচ্ছেন আপনার মন মতো হচ্ছে কিনা। যেমন ধরুন আপনার গ্রাম মহল্লার মধ্যে একটা দোকানে চারটা পাঁচটা দশটা টিভি থাকে, আপনি ইচ্ছা করলেই অনেকগুলি ভেরিয়েশন চেক করে নিতে পারেন না।
হ্যাঁ, তার বেশি থাকে না, দেখে নিতে পারবেন না।
যেমন বত্রিশ ইঞ্চির মধ্যে আমার এখানে আঠারোটা মডেল, আপনার আপনার গ্রাম মহল্লার মধ্যে বত্রিশ ইঞ্চির মধ্যে একটাই মডেল পাবেন, হয় স্মার্ট নয় নন স্মার্ট, এই দুইটা, একটা স্মার্ট একটা নন স্মার্ট।
আঠারোটা, খুব বেশি দুইটা। আচ্ছা আচ্ছা ভাই, আপনার টিভির জগতে সবচেয়ে বেশি মানে কত ইঞ্চি টিভির চাহিদা বেশি?
হ্যাঁ, থার্টি টু ফোরটি থ্রি forty three হ্যাঁ।
আচ্ছা, থার্টি টু এবং ফর্টি থ্রি এই দুইটাই। আচ্ছা আচ্ছা,
আর এর উপরে যেগুলি আছে এগুলো তো একেবারে যাদের ক্যাপাবিলিটি একটু ভালো, বা যাদের অনেকে আবার ড্রিম থাকে, ক্যাপাবিলিটি না থাকলেও এরকম অনেক প্রবাসী আছে যে আপনার ঘর হচ্ছে টিনের ঘর, ভাঙা ঘর, ঠিক আছে, মানে ঘর করে না এখনো, বাট একটা পঁয়ষট্টি ইঞ্চি টিভি কিনে নিয়ে যায়।
খুব বেশি মোটামুটি ভালো। আচ্ছা আচ্ছা, বড় টিভি একটা লাগবে।
এটা অবশ্য আবেগী একটা ডিসিশন, আমি কখনোই সাজেস্ট করি না এটা।
আচ্ছা
তবে <clears throat> আমি যে জিনিসটা বলতে যাচ্ছি, যেহেতু আরিয়ান ব্লগ নতুন অনেক দিন ধরে করা হচ্ছে না, আমার এখানে দুইটা গুড নিউজ আছে আজকে ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা,
নাম্বার ওয়ান গুড নিউজ হচ্ছে, <clears throat> যারা প্রবাসে থাকে তারা কিন্তু জানে অনেকে যে Nipton Electronics থেকে বাকিতে টিভি নিতে পারে।
হ্যাঁ ভাই, আমি এটাই জিজ্ঞেস করতেছিলাম, আপনারা যে আগে বাকিতে টিভি দিতেন এখনো চলে?
আচ্ছা, এটা এটা চলছে চলছে চলছে, এটা চলছে, কন্টিনিউ চলবে, এটা বন্ধ হওয়ার সুযোগ নাই।
আচ্ছা, আর কিস্তির বিষয়টা, কিস্তির বিষয়টা ও ইএমআই।
কিস্তি বলতে কোনো শব্দ নাই আমার, কিস্তি খারাপ জিনিস।
আচ্ছা আচ্ছা,
আমি হচ্ছে শুধুমাত্র প্রবাসী যারা আছে <clears throat> তাদেরকে যে কোনো ডকুমেন্ট ছাড়াই, কোনো প্রকার ডকুমেন্ট ছাড়া যে টিভি নিতে চায় কিছু টাকা বাকি রাখতে পারবে, পরের মাসে বেতন পায় নিয়ে যাবে।
হ্যাঁ, খালি পাসপোর্ট ভিসা দেখালেই হবে।
না ভিডিও কল দিয়ে খালি বিদেশি হয়ে নিয়েছে, পাসপোর্ট ভিসাও লাগবে না।
ও মানে ও ও ভিডিও কল দিয়ে দেখালেই হবে।
কত প্রবাসী আছে পাসপোর্ট ভিসা নাই, কোম্পানি নিয়ে গেছে না, হারাইলেছে, হারা কি টিভি পাইবো না?
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
সবাই পাবে প্রবাসী যারা থাকে।
ও
আর নতুন করে আমি একটা শ্রেণীর মানুষ ইনক্লুড করেছি, মানে একটা জনগোষ্ঠী, সেটা হচ্ছে আমাদের স্বাধীনতা যুদ্ধে, নতুন করে দেশ স্বাধীনতা দুই হাজার চব্বিশ সালের স্বাধীনতা যুদ্ধে আপনারা জানেন ছাত্র জনতার সাথে সাথে বাংলাদেশ সেনা সদস্য যারা আছে তারা কিন্তু বিশাল একটা অগ্রণী ভূমিকা পালন করেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো সেনা সদস্য যারা আছে তারাও কিন্তু আজকেও কিন্তু একজন কর্নেল, কর্নেল ঠিক আছে, উনি আমার কাছে এসে একটা পঁয়ষট্টি ইঞ্চি টিভি নিয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, কর্নেল, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা,
তো উনিও কিন্তু বাকিতে নিছে ভাই, বাকিতে কর্নেল।
বাকিতে
দেখেন এই লেভেলের যদি অন্য কোনো ডিফেন্স মানে প্রশাসনের লোক থাকতো, ওরা কিন্তু এই টিভি বাকিতে নিত না, তারা দুই লাখ টাকা তারা কিনে ফেলাইতো।
হুম, তা তো নিতই ভাই, এক লাখ টাকার এক লাখ এক লাখ টাকার টিভি দুই লাখ টাকায় নিত।
সেনা সদস্য যারা আমরা জানি, হ্যাঁ এক্স্যাক্টলি আমরা জানি তারা খুব পরিশ্রম করে এবং অল্প টাকা বেতনে চাকরি করে এবং হান্ড্রেড পার্সেন্ট অনেস্ট তারা, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এবং সৎ ভাই, সৎ, অনেস্ট, হ্যাঁ
কিছু কিছু উচ্চপদস্থ সেনা কর্মকর্তাদের ক্ষেত্রে অন্য কিছু থাকতে পারে, বাট একদম ফিল্ড লেভেলে যারা আছে হান্ড্রেড পার্সেন্ট অনেস্ট তারা।
থাকতে পারে, হ্যাঁ, হুম,
তো তাদের জন্য মূলত আমার এখানে এই প্রবাসীদের মতোই কিন্তু বাকিতে টিভি নেওয়ার সুযোগটা আমি করে দিচ্ছি, কোনো প্রকার ইন্টারেস্ট ছাড়া।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
ওকে, সো আমরা আজকে আমরা দেখেন বত্রিশ ইঞ্চি স্পেশাল কি তিনটা আমি টিভি দেখাবো, প্রিমিয়াম টিভি।
আচ্ছা, আজকে কি কি দিয়ে শুরু করবেন? আচ্ছা, এগুলা
এই চারটা হচ্ছে প্রিমিয়াম টিভি। বত্রিশ ইঞ্চির মধ্যে কিন্তু আমি অনেকগুলি টিভি আছে, আমি আজকে শুরুটা করব না, নোভা jvco দুইটাই আছে।
এগুলা কি সবগুলাই নোভা ব্র্যান্ডের টিভি দেখাচ্ছে? আচ্ছা আচ্ছা
আমি মূলত আজকে শুরু করব নোভা টিভি দিয়ে।
আচ্ছা, নোভা।
আপনারা জানেন বাংলাদেশের মধ্যে একমাত্র একটা কোম্পানি যারা টিভির ক্ষেত্রে ফ্রিজ, এসি এগুলি অনেক কোম্পানি হোম সার্ভিস দেয়, বা টিভি হোম সার্ভিস দেয় না।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একমাত্র নোভা টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার বাড়ি হবে ডিরেক্টলি হোম সার্ভিস দিবে, একদম বাসায় গিয়ে।
বাসায় গিয়ে, বাসায় গিয়ে মানে আপনি জাস্ট কল করবেন, আপনার বাসায় গিয়ে।
জাস্ট চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার বাড়িতে লোক চলে যাবে, যেখানে আপনার বাড়ি হবে।
ওয়াও ভাই, এই টিভিটা তো অনেক জোস লাগতেছে।
তো নোভা কোম্পানির পাঁচটা মডেল হয় বত্রিশ ইঞ্চিতে, এবং নোভার প্রত্যেকটা টিভি কিন্তু ফাইভ ইয়ার প্যানেল গ্যারান্টি, প্রত্যেকটা টিভি পাঁচ বছরে।
আচ্ছা আচ্ছা, মানে পাঁচ বছরের
এবং এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ গ্যারান্টি টিভি, সর্বোচ্চ গ্যারান্টি টিভি।
সর্বোচ্চ। আচ্ছা আচ্ছা,
নোভার ভয়েস কন্ট্রোল ছাড়া যদি আপনি ফ্রেমলেস নেন সতেরো হাজার পাঁচশো, এটার মধ্যে যদি ভয়েস কন্ট্রোল সহ নেয় আঠারো হাজার পাঁচশো, ঠিক আছে।
সতেরো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
তারপর যে গুগল টিভি আছে, নোভা গুগল টিভি, এটা আমাদের প্রাইস ছিল একুশ হাজার পাঁচশো।
আচ্ছা, এটা হুম, আচ্ছা
আপনারা জানেন বাংলাদেশের যতগুলি গুগল টিভি আছে, jvco বলেন, ভিশন বলেন, নোভা বলেন, সকল গুগল টিভি কিন্তু উইদাউট নোভাতে কিন্তু তিন বছর গ্যারান্টি।
আচ্ছা,
একমাত্র নোভা গুগল টিভি হচ্ছে পাঁচ বছর গ্যারান্টি, প্রাইস হচ্ছে অনলি বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বিশ হাজার পাঁচশো
আগে একুশ হাজার পাঁচশো টাকা ছিল, এক হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট করা হয়েছে এটাতে, বিশ হাজার পাঁচশো।
লেস হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এখানে ডাবল গ্লাসের টিভি আছে, ভয়েস কন্ট্রোল ছাড়া, ভয়েস কন্ট্রোল ছাড়া, এটাও কিন্তু বিশ হাজার পাঁচশো।
এটা হচ্ছে ডাবল গ্লাস। আচ্ছা, যাদের বাসায় মানে বাচ্চা কাচ্চা আছে বা যারা দূরে টিভি ক্যারি করতে চান তাদের জন্য ডাবল গ্লাসগুলো আসলে।
হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ যারা গুগল নিতে চান সেটার প্রাইসও বিশ হাজার পাঁচশো, আবার ডাবল গ্লাসটাও কিন্তু বিশ হাজার পাঁচশো, পাঁচ বছর গ্যারান্টি।
হ্যাঁ, ডাবল গ্লাস, এবং এগুলো সব পাঁচ বছরের।
এবং এখানে মেটাল বডি ডাবল গ্লাসের টিভিটা আছে, এটার প্রাইস কিন্তু ভয়েস কন্ট্রোল ছাড়া কিন্তু এটার প্রাইস হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা।
ভাই এইটা আমার অনেক সুন্দর লাগতেছে জিনিসটা, এই যে নিচের যে বর্ডারটা, এই মেটাল, এই বর্ডারটার কারণে এটা অনেকটা মানে হোক নোভা বাট লাগতেছে অ্যাপেল টিভির মতো, তাই না ভাই?
মেটাল মেটাল ফুল মেটাল হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হ্যাঁ এটা হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা ভয়েস কন্ট্রোল ছাড়া।
আচ্ছা, আর কালার কি ভাই দেখছেন আপনি, এক মানে জাস্ট খালি দেখেন টিভিটা কালার দেখেন, সামনাসামনি আরো ভালো লাগতেছে।
এইটাও এইটাও এই ডাবল গ্লাসের টিভিটাও কিন্তু ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ অনেক সুন্দর।
এইটার দেখেন কালার দেখেন, হ্যাঁ
নোভা সবগুলি টিভি কিন্তু এখন অনেক সুন্দর রেজলিউশন।
আচ্ছা, মানে প্যানেল গুলো দেখেন কত সুন্দর প্যানেল দিয়ে দিছে, কত ঝকঝকা চকচকা একুরেট জেনুইন কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই টিভি গুলার মধ্যে। ভাই এগুলা কি ফোর কে না YouTube four K?
এগুলি YouTube four কে, হ্যাঁ এগুলি রেজলিউশন হচ্ছে ফুল এইচডি।
YouTube four K. আচ্ছা আচ্ছা,
তো বত্রিশ ইঞ্চের মধ্যে আপনি নোভার মধ্যে পাঁচটা পাচ্ছেন পাঁচ বছরের গ্যারান্টি। যাদের ধরেন বাজেটটা একটু ভালো তারা কিন্তু এই প্রাইজের টিভিগুলো নিতে পারেন।
পাঁচ বছরের, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর যারা মনে করেন যে গ্যারান্টি আপনার পাঁচ বছরই দরকার বাট বাজেটটা একটু কম, একটু কম, তারা কিন্তু ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে jvco আলট্রা টিভি নিতে পারেন।
হ্যাঁ একটু কম। আচ্ছা আচ্ছা, এটা আবার ষোলো হাজার পাঁচশো। এই যে বত্রিশ ইঞ্চি সব কয়েকটা, এগুলো পাঁচ বছরের গ্যারান্টি।
হ্যাঁ এটা পাঁচ বছর, পাঁচ বছর কিন্তু, পাঁচ বছর ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা ওকে,
এই যে এখানে দেখেন jvco আলট্রার মধ্যে দুইটা মডেল হয়,
বাহ, হ্যাঁ এটা একটা উপরের একটা।
এটা একটা ওপর একটা, দুইটা কিন্তু একই রকম দেখতে, একটা ভয়েস কন্ট্রোল ছাড়া একটা ভয়েস কন্ট্রোল সহ।
আচ্ছা হ্যাঁ সিমিলার, ভয়েস কন্ট্রোল সহ। আচ্ছা আচ্ছা,
দুইটার প্রাইসই ছয় হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো দুইটাই।
ষোলো হাজার পাঁচশো করে। আচ্ছা, বুঝতে পারছি।
যদি আপনি ভয়েস কন্ট্রোল ছাড়া নেন তাহলে গ্যারান্টি পাবেন পাঁচ বছর, আর ভয়েস কন্ট্রোল সহ নিলে গ্যারান্টি তিন বছর, বাট প্রাইস কিন্তু একই, ষোলো হাজার পাঁচশো করে।
আচ্ছা, তিন বছর একই। আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, তো বত্রিশ ইঞ্চির মধ্যে আপনারা এখানে আমরা ছয়টা পাইলাম।
ওকে ভাই, এই যে জেভিকোর সার্ভিস কেমন মোটামুটি?
jvco তো ভাই, jvco হচ্ছে বর্তমান সময়ে বাংলাদেশের মধ্যে, মানে
হ্যাঁ, আমি তো মনে করি বাংলাদেশের উদীয়মান যতগুলো ব্র্যান্ড আছে, আমি জেভিকোর অনেক অনেক ভিডিও করছি।
তুমি তো তুমি নিজেও তো jvco ইউজ করো, হ্যাঁ ভিডিও না ইউজও তো করো জেভিকোটা,
হ্যাঁ, ইউজ ইউজ প্লাস কি জেভিকোর যে মেইন ফাউন্ডার আছে তার সাথেও আমি মিট করছি এবং তাদের সাথে প্রোগ্রামও করছি, যে তাদের যে টিভিগুলার মানে মানে তাদের যে কন্ট্রিবিউশন কাস্টমারের সাথে অসাধারণ।
এটাই মানে jvco সবসময় যেটা করে পাবলিক পারসেপশনটা বোঝার চেষ্টা করে, পাবলিক ক্যাপাবিলিটি বোঝার চেষ্টা করে, সেটার উপরে বেস করে সর্বোচ্চ কনফিগারেশন সহ একটা টিভি তারা মার্কেটে নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সহকারে এবং মিনিমাম প্রাইসে দেয়।
মানে বিশেষ করে যে ওয়ালটন, সনি র্যাঙ্কস, তারপর এই কোয়ালিটির কোম্পানির ওরা অনেকটা অবাক হয়ে যায় যে jvco আসলে এই প্রাইজের মধ্যে এত কনফিগারেশন, কম প্রাইস বড় কথা না, যে এত সুন্দর কনফিগারেশন, এত বেশি গ্যারান্টিওয়ালা টিভি মার্কেটে কিভাবে ছাড়ে, এটা এটা একটা অ্যাডভান্টেজ জেভিকোর জন্য।
হুম, হ্যাঁ, এত কম প্রাইসের মধ্যে কিভাবে, হুম, কিভাবে দেয়? আচ্ছা আচ্ছা,
তারপর যদি এই কয়টা টিভি তো বত্রিশ দেখাইলাম, এখন যদি বত্রিশ ইঞ্চির মধ্যে যদি কেউ যদি আরো কম রেঞ্জের মধ্যে নিতে চায়, মানে এত গ্যারান্টিও দরকার নাই বা এত বেশি টাকা টিভি আমার কেনার ক্যাপাবিলিটি নাই, তারা কিন্তু ইচ্ছা করলে যে এখানে কিন্তু দুইটা টিভি আছে এমএমই কোম্পানির, একটা সিঙ্গেল গ্লাস একটা ডাবল গ্লাস।
হুম, আচ্ছা, যে এম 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 এগুলো না, এটা আবার ডাবল গ্লাস,
সিঙ্গেল গ্লাস যদি নেয় এটার প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, আর ডাবল গ্লাস নিলে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
এগুলো হচ্ছে এক বছরের গ্যারান্টি টিভি, রাইট।
এগুলাতে এক বছরের করে গ্যারান্টি থাকবে।
তবে আমি ব্যক্তিগতভাবে সবসময় সাজেস্ট করি এক দুই হাজার টাকা বেশি লাগলেও প্যানেল গ্যারান্টি বেশি যে টিভিটার সেটাই সবার নেওয়া উচিত।
বাট একটু আপনি যদি কষ্ট করে যদি দুই মাস দেরি করেও নিতে হয়, তারপরেও আপনি চেষ্টা করবেন যেন jvco অথবা নোভা ব্র্যান্ডের দিকে যেতে, কারণ আপনি একটা পাঁচ বছরের কিন্তু লং টাইমের একটা গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
এক্স্যাক্টলি, Nova, right right right, হুম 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 সেটাই এক্স্যাক্টলি, ওকে এক্স্যাক্টলি।
এটা আপনাকে মাথায় রাখতে হবে। জাস্ট দুই থেকে তিন হাজার টাকা বাড়ালেই হয়ে যাচ্ছে। ওকে,
দুই থেকে তিন হাজার টাকা বাড়াইলে হচ্ছে গ্যারান্টিটা পাচ্ছেন আরো তিন চার হাজার, তিন চার তিন চার বছর বেশি পাচ্ছেন।
আরো তিন চার হাজার টাকা, হ্যাঁ বছর বেশি। আচ্ছা,
তো সেটা এটা এটা হচ্ছে আপনি যে কোনো ভিডিও, যে কোনো প্রোডাক্ট কেনার আগে যাদের ভিডিও দেখেন, আপনারা যখন টিভি লিখে সার্চ দেন ইউটিউবে শত শত ভিডিও আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজ থেকে আট নয় বছর আগে যখন আমি ভিডিও করতাম বা টিভি বিজনেস শুরু করছি, তখন কিন্তু অনলাইনে ব্যবসায়ী ছিল না, দুই থেকে তিনজন ছিলাম আমরা।
আচ্ছা,
এখন তো মোটামুটি দুই তিন হাজারের মতো হয়ে গেছে।
হয়ে গেছে সারা বাংলাদেশে।
এখন কাস্টমাররা কিন্তু কনফিউশন হয়ে যায়।
হ্যাঁ, না,
আগে কোনো কনফিউশন ছিল না, আগে আমগোর ভিডিও আমগোর কাছেই আসতো।
হ্যাঁ হ্যাঁ,
এখন অনেক ভিডিও দেখে তখন অনেকে ইতে পড়ে যায়, কনফিউশনে পড়ে যায় যে আসলে সবাই তো সবার প্রোডাক্ট ভালো বলতেছে।
ভালো বলবে। হ্যাঁ
তো ভাই jvco যার কাছ থেকে কিনেন একই জিনিস, আমার কাছ থেকে কিনলে যে আমার জন্য স্পেশাল এডিশন তা কিন্তু না, কিছু কিছু মডেল স্পেশাল এডিশন থাকে।
হ্যাঁ,
যে jvco আপনি jvco ডিলারশিপ লিস্ট আপনি দেখবেন, জেভিকোর অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকা jvco B D dot com official website ঢুকা দেখবেন, প্রথম যে নামটা সারা বাংলাদেশের যতগুলো ডিলারশিপ আছে প্রথম যে নামটা সেটা দেখবেন nipton_electronics, ঠিক আছে।
আচ্ছা,
সুতরাং উত্তরার মধ্যে কিন্তু অথরাইজ ডিলার একটাই, nipton_electronics। সেক্ষেত্রে আপনারা যদি তেতাল্লিশ ইঞ্চি কিছু ভেরিয়েশন দেখেন, তেতাল্লিশ ইঞ্চি কিন্তু অনেকগুলি ভেরিয়েশন আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, সাতটা ভেরিয়েশন আছে।
হুম,
তো জেভিকোরই তেতাল্লিশ ইঞ্চির মধ্যে একটা প্রিমিয়াম টিভি আছে।
আচ্ছা,
প্রিমিয়াম হচ্ছে বাজেটের দিক দিয়ে প্রিমিয়াম, একবারে কম বাজেটের মধ্যে আপনার বেশি গ্যারান্টিওয়ালা টিভি, সেটা হচ্ছে জেভিকো আলট্রা।
বুঝতে পারছি। ওই যে আলট্রা, আচ্ছা,
হ্যাঁ, এটাও কিন্তু জেভিকো আলট্রা পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি।
এটা ডাবল না সিঙ্গেল গ্লাস?
না, এটা সিঙ্গেল গ্লাস ফ্রেমলেস এর মধ্যে, ঠিক আছে, ডাবল গ্লাসও আছে।
সিঙ্গেল গ্লাস। আচ্ছা আচ্ছা, ওকে,
তো এই ফ্রেমলেস এর মধ্যে যদি কেউ নেয় পাঁচ বছর panel guarantee, Jvco ultra voice control সহ, এটা প্রাইস হচ্ছে অনলি উনত্রিশ হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট আঠাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এক হাজার টাকা ডিসকাউন্ট, আঠাশ হাজার পাঁচশো। আচ্ছা
আর যদি কেউ ডাবল গ্লাসের মধ্যে নেয়, এটা আবার তিন বছরের গ্যারান্টি, এটা প্রাইস আঠাশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, তিন বছর। আচ্ছা ভাই, এগুলো এগুলো কি ফোর কে?
এগুলি ফোর কে টিভি, ফোর কে, হ্যাঁ প্যানেল ফোর কে না, এটা ইউটিউব ফোর কে, হ্যাঁ এটা এটা প্যানেল।
ফোর কে একদম প্যানেল ফোর কে। আচ্ছা, এ টু ফোর কে। আচ্ছা, এটা প্যানেল ফোর কে। আচ্ছা
তারপর হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি, তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি, এটাও কিন্তু জেভিকো চার বছরের গ্যারান্টি।
আচ্ছা,
এই Google directly Google T V auto feature updated, যে টিভিগুলো আপনি লং টাইম ইউজ করলেও কখনো ব্যাকডেটেড হবে না।
মানে এটা কি একদম গুগল সাপোর্টেড নাকি? আচ্ছা, ডিরেক্ট ডিরেক্টলি করে। হ্যাঁ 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 হ্যাঁ, আপনি আচ্ছা আচ্ছা
অনেক টিভি আছে আপনার দুই চার পাঁচ বছর চলার পরে ইউটিউবটা ভালো করে চলে না, সেক্ষেত্রে কিন্তু এই গুগল টিভি, ওয়েবএস টিভি এগুলি কখনো প্রবলেম করবে না।
আচ্ছা,
টিভি যতদিন বাঁচবে ইউটিউব কিন্তু চলবে, ঠিক আছে।
ততদিন সবকিছু স্মুথলি থাকবে।
তো এই টিভিটা কিন্তু অনেক স্লিম, মেটালের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছি আমরা বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো।
তেতাল্লিশ ইঞ্চির মধ্যে দুইটা প্রিমিয়াম টিভি আছে, প্রাইজের দিক দিয়ে এবং কোয়ালিটির দিক দিয়ে।
আচ্ছা,
আমাকে যদি সবসময় মানে আমাকে যদি কখনো কেউ ডিরেক্টলি আস্ক করে যে ভাই আমি একটা তেতাল্লিশ ইঞ্চি টিভি কিনবো, আপনার পার্সোনাল ওপিনিয়ন কি, ঠিক আছে, অথবা আপনি নয় বছর ধরে আপনি বিজনেস করতেছেন, আপনার এক্সপিরিয়েন্স কি বলে, আমি নাম্বার ওয়ানেই বলবো কিন্তু জেভিকো ওয়েবএস এবং নোভা।
বা আপনি কোনটা সাজেস্ট করবেন? নোভা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুটা।
হ্যাঁ, ওয়েবএস টিভির একটা রিস্ট্রাকশন হচ্ছে আপনার প্লে স্টোর থেকে অ্যাপস ইনস্টল করতে পারবেন না, বাট এই টিভিটা অরিজিনাল এলজি প্যানেলের তৈরি, picture quality, sound system, Dolby authorize সব কিছু পারফেক্ট, যে টিভির কোনো কমপ্লেন নাই।
আচ্ছা
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচ বছরের গ্যারান্টি।
আচ্ছা,
আর তেতাল্লিশ ইঞ্চির মধ্যে সবচেয়ে প্রিমিয়াম টিভি যেটা, এটা হচ্ছে এই টিভিটা।
এটা এটা
হ্যাঁ, এটা হচ্ছে এই গুগল টিভিটা, এটার প্রাইস হচ্ছে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাঁইত্রিশ পাঁচশো,
জেভিকো গুগল টিভি চার বছর গ্যারান্টি বত্রিশ হাজার পাঁচশো, নোভা গুগল টিভি পাঁচ বছরের গ্যারান্টি সাঁইত্রিশ হাজার পাঁচশো, পাঁচ বছর।
পাঁচ বছরের গ্যারান্টি।
এবং আপনারা তো জানেন Nova T V directly home service দেয়, যে কোনো সমস্যা হবে ডিরেক্টলি কোম্পানির লোক কিন্তু বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে।
হ্যাঁ, একদম বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে।
তারপর পঞ্চাশ ইঞ্চির মধ্যে আমাদের কাছে আপাতত কম প্রাইজের মধ্যে এক বছর গ্যারান্টির টিভি আছে বত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। আর পাঁচ বছরের সবচেয়ে প্রিমিয়াম যে গুগল টিভিটা পঞ্চাশ ইঞ্চি, সেটার প্রাইস হচ্ছে আটচল্লিশ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে আপনার পঞ্চাশ ইঞ্চির, আটচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা
আবার আপনি আটচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু পঞ্চান্ন ইঞ্চি টিভিও নিতে পারবেন।
আচ্ছা, জেবি করে এগুলা।
এটা হচ্ছে জেভিকো অ্যান্ড্রয়েড, ঠিক আছে, এটা হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা পঞ্চান্ন ইঞ্চি।
হুম,
Jvco ওয়েব ওয়েজ আছে পঞ্চান্ন ইঞ্চি, পাঁচ বছরের গ্যারান্টি, এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
হুম আচ্ছা,
Jvco গুগল টিভি আছে, এইটাও পঞ্চান্ন ইঞ্চি হ্যান্ড ফ্রি ভয়েসের, এটা হচ্ছে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
গুগল টিভি, আচ্ছা আচ্ছা, এগুলা সবগুলা ফোর কে আলট্রা এইচডি না?
হ্যাঁ, এগুলো তো সব ফোর কে, পঞ্চাশের উপরে সব ফোর কে।
সব ফোর কে, আচ্ছা ওকে। এই যে
তারপরে পঁয়ষট্টি ইঞ্চি ওয়েব ওয়েজ আছে, গুগল আছে,
এটা আবার সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এটা হ্যাঁ গ্যারান্টি পাঁচ বছরই। আর নোভার এগুলো দেখেন প্যানেল গ্রেড কিন্তু এ প্লাস প্লাস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এ প্লাস প্লাস, হ্যাঁ
ওয়েব ওয়েজ যদি নেন তাহলে সাতষট্টি হাজার পাঁচশো, আর গুগল যদি নেন তাহলে সত্তর হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সত্তর হাজার পাঁচশো, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপর হচ্ছে পঁয়ষট্টি যে Jvco গুগল টিভি আছে, হ্যান্ড ফ্রি ভয়েসের যেটা, না গুগল টিভি চার বছর, এটা নোভার সবগুলি পাঁচ বছর, আর Jvco এটা চার বছর।
আচ্ছা, এটাও পাঁচ বছর, এটা চার বছর। ও আচ্ছা, Jvco চার বছর,
হ্যাঁ, এটা হচ্ছে সাতষট্টি হাজার পাঁচশো টাকা, সাতষট্টি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা।
তো আমার এখানে পঁচাত্তর ইঞ্চি থেকে পঁচাত্তর ইঞ্চি, পঁচাশি ইঞ্চি টিভিও অ্যাভেলেবেল আছে। আমি একটা জিনিস আবারও ক্লিয়ার করি,
ভাই পঁচাশি ইঞ্চি টিভিও হয়?
হ্যাঁ দেখতে চান?
পঁচাশি ইঞ্চি টিভিও হয়? আমি দেখি নাই কখনো।
আচ্ছা আজকে দেখাবো, আজকে ভিডিওতে দেখাবো।
আচ্ছা পঁচাশি, আচ্ছা আচ্ছা
এটা খুলো তো। তো পঁচাশি ইঞ্চি টিভি আসলে আমি আজকে দেখাইতে চাইছিলাম না, কিন্তু তোমার রিকোয়েস্টটা দেখাইলাম।
আচ্ছা, গোডাউন, আচ্ছা আচ্ছা,
আমার এটা হচ্ছে গোডাউন, ঠিক আছে। আমার গোডাউনের মধ্যে কিন্তু এই যে পঁচাশি ইঞ্চি টিভি আসলে বের করা সম্ভব না।
এইটা হচ্ছে পঁচাশি ইঞ্চি, আচ্ছা এই যে পঁচাশি ইঞ্চি, হ্যাঁ আচ্ছা, এক লাখ সত্তর,
এটা কিন্তু নোভা, নোভার পঁচাশি ইঞ্চি টিভি, গুগল টিভি কিন্তু এটা এক লাখ সত্তর হাজার টাকা। এক লাখ সত্তর হাজার টাকার মধ্যে কিন্তু বাংলাদেশের মধ্যে একমাত্র নোভাই কিন্তু গুগল করে পঁচাশি ইঞ্চির মধ্যে, সেটা এই বাংলাদেশের মধ্যে দুই পিস আইছে, এক পিস আমার কাছে আছে আর এক পিস সেল করা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, সেল করা হয়ে গেছে, আচ্ছা
তারপর এগুলো হচ্ছে আমার গোডাউন, এখানে কিন্তু হিউজ পরিমাণে টিভি আছে।
আচ্ছা,
আপনারা চাইলে আমার এখানে কিন্তু এসি আছে, সবগুলি inverter A C, seventy five percent বিদ্যুৎ সাশ্রয়ী, এসিও নিতে পারেন, চার্জার ফ্যান আছে, ফ্রিজ আছে, ঠিক আছে।
এসি আছে, Nova Nova AC, আচ্ছা, চার্জার ফ্যান, আচ্ছা
Uttara house building, S R tower, দ্বিতীয় তলা, দুইশো আটচল্লিশ নম্বর দোকান।
আচ্ছা
আপনারা যে কোনো সময় ভিজিট করতে পারেন। আপাতত আমাদের কোনো অফ ডে নাই। নেক্সট অথবা আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়, টেকনাফ থেকে তেতুলিয়া, ক্যাশ অন ডেলিভারি হবে, cash on delivery.
আচ্ছা, ঢাকার ঢাকার বাইরে cash on delivery,
আমরা বাংলাদেশের মধ্যে একমাত্র প্রতিষ্ঠান যারা কখনো কারো কাছ থেকে আমরা কোনো অ্যাডভান্স টাকা নেই না, অলওয়েজ না, কখনোই না।
মানে কোনো অ্যাডভান্স দিতে হবে না,
আপনার বাড়ি যেখানে হবে ঠিকানা দিবেন, আমার লোক আপনার বাড়িতে যায় টিভি লাগায় ফিটিং করে এ টু জেড সবকিছু বুঝে দেওয়ার পরে পেমেন্ট করবেন। এবং একটা কন্ডিশন হচ্ছে টিভি টাকা পে করার সময় আপনার বাড়িতে আসা যাওয়ার যে বাস ভাড়াটা সেটা ইনক্লুড করে দিতে হবে।
এইটা দিতে হবে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।
আল্লাহ।